দেখো মা, তোমার জিয়ান মা
কি মা,
কই তোমার এখানে আসছি তোর বাবা তো, তোর বাবা আমি বাবা তো।
তুমি বাবা?
হ্যাঁ, এখানে নিয়ে আসছি।
আচ্ছা, খেলনা নিয়ে এসেছো? আমাকে একটা দাও খেলনা।
দেও সেটা মানে দেও নে।
হুম, সব জিহানের?
এনা এনা তোমার এটা এনা এনা তোমার
thank you. আর কোনটা আমার? ও এটা আমার, বাবা বাবা,
দে, এটা আমার মার জন্য।
দাও।
এটা দেখে দাও বাবার জন্য।
এর বাবার জন্য রেখে দেবো? আমাকে একটা দেবে না?
যখন নিচ্ছি তোমার
আমাকে দাও একটা, দাও
এটা আমার, এটা বাবার জন্য। এটা এক কালার তো নেই।
আমাকে একটা দাও, আমাকে দেবে না?
তোমার তোমার এনেছো বলটা এনেছো
দাও, সবুজটা দাও, সবুজটাই দাও।
এক কালারটা নেই।
আমি লেখাপড়া করবো, দাও।
মা, আমাকে একটু গ্রিন কালারটা দাও তো।
গ্রিন কালারটা আবার নিয়ে নেবে? নাও।
আমার গ্রিন কালারটা তো তোমাদের গ্রিন কালার, না এটা তোমার গ্রিন কালারটা,
হুম, এটা আমাকে দিচ্ছে, এটা গ্রিন নয়, এটা কি কালার?
এটা রেড কালার।
হুম,
আমাকে একটু বই দেখি এবিসিডি।
আবার নিয়ে নিচ্ছ কেন তাহলে? আমাকে দিয়ে বারবার নিয়ে নিচ্ছ কেন? দেবে না ওরকম, যখন দেবে তখন আর নেবে না।
আর একটু ছোট আছে এটা।
সব নিয়ে নিচ্ছ আমার কাছ থেকে।
এটা নেবে?
দাও,
নেবে না?
নেবো, দাও দাও, চাইছি তো, দাও দাও।
এটা নেবে না? নেবে না? না, এটা নেবে না মা, এটা নেবে না, এটা না,
আচ্ছা নেবো না, বেশ নেবো না তাহলে। না না, তুমি তুমি তো কিছুই দেবে না, হ্যাঁ বলে লাভ নেই।
এটা না, এটা কালারটা নেবে না, এটা দাও, এটা নেবে?
না, হুম, দাও দাও, ব্ল্যাক কালারটা দাও। ওই দেখো কিছুই দেবে না। হ্যাঁ নেবো, এই নেবো বলছি,
নেবে না, এটা নেবে?
হ্যাঁ নেবো, নেবো বলছি।
নেবে না, নেবে না, নেবে না তো।
আচ্ছা নেবো না, বেশ।
এটা আমার দিও না এসব।
জিহানের সব?
হুম হুম তবে
আচ্ছা, জিহান কার্টুন নেটওয়ার্ক হয়ে যাচ্ছিস তুই।
ম্যাম কাছে আমি জানতো দিও পাপা তো।
তুমি জিহানের পাপা?
হ্যাঁ,
বাবা।
সুপার। হাতটাকে নেবো, হাতটাকে নেবো, হ্যাঁ হাত কাটে নেবো।
হুম হুম, কেটে নে।
আয়া দেখ, কেটে দিয়েছে আমার হাতটা।
হুম,
তুমি হাতটা কেটে দাও। হ্যাঁ,
না আমি কেন কেটে নেবো? আমি হাত কাটবো না, আমার হাত গোটা থাক।
আমার হাতটাই বসে থাক, আমার বসে থাক।
হুম হুম।
হাতটা হ্যাঁ হাত হাত নেই, হাত নেই। মা জানে হাত আছি, দাঁড়াও দাঁড়াও, জানে জানে।
কে নেবে মা?
কি নেবে?
বাইনি আছে। মেয়েকে কই মা? ও মা, ব্যাগটা নিয়ে আসে না।
ব্যাগ নিয়ে কি করবি?
একটা এমনি খেলা করবো তো দাদা না একটা আমার দাদা
খেলা করার আলাদা ব্যাগ আছে, দিচ্ছি দাঁড়া।
না আমার ব্যাগ
এই না, এই ব্যাগটা নিয়ে খেলা করো।
এমনি এনে এনে টাকা আছে।
দেখো কি আছে, আমি কি করে জানবো?
দেন
খোলো, দেখো কি আছে, বার করো।
নেমস আছে।
সত্যি আছে? তাহলে কিচ্ছুই নেই বলে জেমস আছে।
কেন আছে তো?
হুম,
আহ খুলে পাচ্ছি না।
আর পারবে পারবে, একটু টেটটা করো।
ই
আর ছেড়ে দাও, লাগাতে হবে না, আগে পেনগুলো ঢোকাও।
খুলতেই পারছি না।
এই তো পাচ্ছ।
খুলতেই পারছি।
ওই ছোটোটাই ঢুকিও না, এইটাই ঢোকাও। এইখানে ঢোকাও, এইখানে ঢোকাও, এইখানে ঢোকাও। হুম হুম হুম
খেলা করবে, খেলে বাচ্চা খেলে খেলা করবে।
হুম
আর ঢোকার পাচ্ছি না।
পারবে ঢোকাতে, ঢোকাও, সব ঢুকবে।
এটা পাচ্ছি।
হুম, ঢুকেছে তাহলে। আরও আছে, আরও আছে, ওই দেখো একটা পেন আছে। তুমি বসে পড়েছো, তুমি বসে পড়েছো। এই দেখো। হুম, ঢোকাও, সব পেন ঢুকিয়ে দাও, ভালো করে ঢোকাও।
করেছি তো।
এই খেপি। হুম, এবার এই তো দেখো ভালো করে এখন ঢুকলো। হুম
এনে আসছি দেখা।
হুম,
খেলে নিয়ে আসছি।
খেলা নিয়ে এসছো?
তোমার আছে তো, তোমার আছে তো।
হুম, বার করো, আছে তাহলে বার করো।
ও ও কি করছে এটা?
আস্তে আস্তে বার করো, আস্তে আস্তে।
এ নাও।
হুম হুম হুম, বার করো,
হাত আছে, হাত আছে মা। হাতটা এখন
আস্তে আস্তে বার করো।
খুলতেই পারছি না। এ না তুমি।
হুম,
খুলে খুলে
ওরকম করো না, লেগে যাবে। এখানে রাখো, রাখো, দেখো, আস্তে আস্তে দেখো বার করো, বেরোচ্ছে। আর আছে, আর আছে, আর আছে, এই যে দেখো, দেখো।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
হুম, দেখি আর আছে নাকি? এই তো আরও আছে, না আর নেই, এই তো আরও আছে। হুম হুম, না হয়ে গেছে, সব বেরিয়ে গেছে না। হুম, সব বের করে দিলাম। খেলা করো, আবার ঢুকিয়ে রেখে দেবে, ঠিক আছে?
মা, এটা আমি একটু লাগাবো।
বলো।
এটা
হুম হুম, দেখো তো ঢুকিয়ে। ও বাবা, হুম,
এটা আমি লাগাই।
দেখো লাগাও।
এটাতেই হচ্ছে।
ইনজেকশন দেবে না?
এনে দেবো,
কি লাগলো ইনজেকশন দিল?
এনে এনে দেবো,
তাও ললিপপ দিচ্ছ আমাকে? দাও ললিপপ, ললিপপ।
এনে দেবো।
আচ্ছা, ইনজেকশন দেওয়ার পর ললিপপ দিতে হয়, তুমি জানো?
হুম,
আচ্ছা ডাক্তার, তুমি অনেক কিছু শিখে গেছো।
সবাই এটা
হুম, লুলু লাগছে, ছেড়ে দাও।
এদিকে এনে
হুম, তোমার আইফোনে লাগছে, আইফোন।
এনে দেবো,
হ্যাঁ, ওকে ললিপপ দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও। ও বাবা রে বাবা, হ্যাঁ দিয়ে দাও।
এনে দেবো,
এই তো সবাইকে ইনজেকশন দিচ্ছে, ললিপপ দিচ্ছে গো নদু।
এনে দেখাইছি।
হুম,
এই আ নেগেছে নেগেছে
হুম, লেগেছে মা, লেগেছে।
এসে নেগেছে এসে নেগেছে।
হুম হুম, ললিপপ দিয়ে দাও একটা, ওকে ললিপপ দিয়ে দাও।
দিয়ে দেবো।
হুম
আমরা সবাই এ নাও ললিপপটা
হুম হুম,
সবাই হয়তো নেবে।
দাও। হুম, বলো।
আসছি।
কেন আমি নেবো না? আমি নেবো না মা, আমি নেবো না, প্লিজ আমি নেবো না।
নেবে নেবে।
না না, নেবো না, নেবো না।
আমি ডাক্তার।